আসসালামু আলাইকুম। স্ত্রীর কিডনিতে জীবন পেলেও স্বামী, কিন্তু সে আবার পরকীয়ায় জড়ায় পড়ল। এটা আসলে বর্তমান যুগের যে পরিবেশ, সেটা নিয়েই আজকের যে বিষয়টা। স্ত্রীর কিডনিতে জীবন পেয়ে জড়ালো পরকীয়ায়। কিডনি দিয়ে স্বামীর জীবন বাঁচিয়েছেন স্ত্রী, সেই স্বামী সুস্থ হয়ে পরকীয়ায় জড়িয়ে পড়েন। শুধু তাই নয়, স্ত্রীকে মারধর করে বাড়ি থেকে বের করে দিয়ে পরকীয়া প্রেমিকার সঙ্গে বসবাস শুরু করেন। এই ঘটনায় স্বামী মোহাম্মদ তারেকের বিরুদ্ধে নারী নির্যাতন মামলা করেছেন উম্মে শাহেদিনা টুনি। ঘটনাটি ঘটেছে ঢাকার সাভার সদর ইউনিয়নের ১ নম্বর কলমা এলাকায়। তারেককে গ্রেপ্তার করা হলেও বর্তমানে তিনি জামিনে আছেন। ২০০৬ সালে পারিবারিকভাবে তারেক ও টুনির বিয়ে হয়। এক বছর পর তাদের একটি পুত্র সন্তান হয়, নাম আজমাইন দিব্য। ২০০৮ সালের মাঝামাঝি তারেক অসুস্থ হন। জানা যায় তার দুইটি কিডনি প্রায় অচল। চিকিৎসার জন্য ডায়ালিসিস শুরু হয়। উন্নত চিকিৎসার জন্য টুনি স্বামীকে ভারত নিয়ে যান। কয়েক বছর পর চিকিৎসকরা জানান তারেকের কিডনি স্থাপন করতে হবে। এখন টুনি নিজের একটি কিডনি স্বামীকে দান করেন। কিডনি প্রতিস্থাপনের পর তারেকের আচরণ বদলাতে থাকে দিন দিন। এক পর্যায়ে তারেক অন্য নারীর সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পড়েন এবং স্ত্রীকে মারধর করে বাড়ি থেকে বের করে দেন। তারেকের চিকিৎসা খরচ জোগাতে টুনি নিজের বাড়িতে একটি বিউটি পার্লার খোলেন এবং বুটিক্সের কাজ শুরু করেন। দিনরাত পরিশ্রম করে মাসে ৪০ থেকে ৫০ হাজার টাকা উপার্জন করতেন। আয়ের বেশিরভাগই অসুস্থ স্বামীর চিকিৎসায় ব্যয় হতো। নিজের জমানো টাকা ও স্বর্ণ অলঙ্কার বিক্রি করে স্বামীর চিকিৎসা চালিয়ে যান। চিকিৎসকদের পরামর্শে প্রতি বছর তিনবার তারেককে ভারতে নিয়ে যেতে হতো। এজন্য ২ থেকে ৩ লাখ টাকা খরচ হতো। এদিকে অসুস্থ থাকাকালীন তারেক কোনো কাজ করতে পারতেন না। একসময় তার পরিবারও তার দিক থেকে মুখ ফিরিয়ে নেয়। ২০১৯ সালের ২৬ অক্টোবর ভারতের দিল্লির অ্যাপোলো হাসপাতালের চিকিৎসক কৈলাসনাথ সিংয়ের তত্ত্বাবধানে টুনি ও তারেকের কিডনি প্রতিস্থাপন সম্পূর্ণ হয়। টুনি জানান, কিডনি দেওয়ার পর তার শরীরের অবস্থা কিছুটা খারাপ অনুভূত হচ্ছে। অভিযোগ করে টুনি বলেন, আইসিইউ থেকে ক্যাবিনে আসার পরই তিনি তারেকের ভিন্ন রূপ দেখতে পান। টুনির এক খালা অপারেশনের আগে টাকা পাঠাতে দেরি করেছিলেন। এই অজুহাতে তারেক তার সঙ্গে খারাপ ব্যবহার করেন। শ্বশুর বাড়ি থেকে টাকা নিয়ে আসতে চাপ দেন তারেক। টুনি আরও জানান, তারেক তাহমিনা নামের এক ডিভোর্সি নারীর সঙ্গে পরকীয়ায় লিপ্ত ছিলেন। এ বিষয়ে জানতে চাইলে তারেক নির্যাতনের মাত্রা আরও বাড়িয়ে দেন এবং টুনিকে ডিভোর্স দেওয়ার জন্য চাপ দেন।
নির্যাতন সইতে না পেরে টুনি চলতি বছরের 2 ফেব্রুয়ারি সাভার মডেল থানায় অভিযোগ করেন। পরে তারেক মুচলেখা দিয়ে সেই অভিযোগ তুলে নেন। এরপর নির্যাতনের মাত্রা আরও বেড়ে যাওয়ায় টুনি বাবার বাড়িতে আশ্রয় নেন এবং 22 এপ্রিল তারেকের নামে আদালতে যৌতুক ও নারী নির্যাতনের মামলা করেন। টুনির মা জানান, আমরা আদালতের কাছে তারেকের কঠিন শাস্তির দাবি জানাই, আর কোনো মেয়ের জীবন এভাবে ধ্বংস না হয়। জামিনে মুক্ত হওয়ার পর থেকে তারেক পালাতক রয়েছে, তাই তার সঙ্গে কথা বলা সম্ভব হয়নি। তারেকের পরিবারের সঙ্গে যোগাযোগ করা হলে এ বিষয়ে কেউ কথা বলতে রাজি হননি। আসলে বাংলাদেশ না, সারা পৃথিবীর পরিস্থিতি এই যে, যে উপকার করবে কিছুদিন পরে দেখবেন যে তাকেই ভুলে যায়। এখানে আসলে উপকারের কিছু না, এখানে স্ত্রী স্বামীকে একটা কিডনি দিল, কিডনি দিয়ে তাকে বাঁচায় রাখলো। তারপরে দেখেন যে মানুষ কত বড় অমানুষের মতো আচরণ করতে পারে। কিছুদিন পরে যখন এই একটা কিডনি দেওয়ার কারণে তার স্ত্রী অসুস্থ হয়ে পড়ল, তখনই তার ভিন্ন রূপ দেখা গেল। তখন সে তার স্ত্রীকে আর ভালো চোখে দেখে না, তাকে অপছন্দ করে বা সব দিক মিলিয়ে তাকে একটা অন্যরকমভাবে তার উপরে টর্চার শুরু করে এবং এক পর্যায়ে তাকে এত পরিমাণ টর্চার করে যে সে বাড়ি ছেড়ে বাবার বাড়িতে যেতে বাধ্য হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।